সম্মানিত দর্শক, আজকে আমরা কথা বলবো লিথিয়াম ব্যাটারি নিয়ে। আমাদের সাথে আছেন লি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, Talukdar Motors and Farzana Enterprise থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমাদের লিথিয়াম ব্যাটারি আজকে যাচ্ছে শরীয়তপুর। শরীয়তপুর এক ভাই আগে দুই দিন নিয়েছিলেন, ওই ভাই আবার পাঠাইছে শরীয়তপুর সখীপুর থেকে। আর শরীয়তপুর সখীপুর যাচ্ছে। শুধুমাত্র লিথিয়াম আয়ন কমই রয়েছে জিপিএস। তাই আমাদের থেকে জিপি ব্যাটারিটা নিতে হলে আসতে হবে আপনাদের নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। আমাদের অবশ্যই বোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ারের ব্যাটারি। আজকে সকালে সরাসরি এই যে আমাদের সাথে চাইনিজ ভাই, তো বাইরে কিভাবে আমাদের এখানে আসছিলেন প্লিজ একটু ভাইয়ের মুখ থেকেই শুনি। ভাই এখন বলবে কিভাবে আমাদের এখানে আসলেন। ভাই একটু আপনার নিজ থেকে বলেন কিভাবে আমাদের ঠিকানা পাইলেন। জি,
আসলে আমি নেটও দেখছি, পরে আমাদের দুইজনে থেকে নিচে ব্যাটারি, পরে আমারও আগ্রহ হলো যে এবার লিথিয়াম ব্যাটারি লাগাবো, পরে ঠিকানা নিয়ে আসি।
যে আমাদের ব্যাটারি ভাই নিয়েছেন, সেই ভাই থেকে ইনফরমেশন পাইয়া দেখা কীরকম সার্ভিস, ওই অনুপাতে ভাই আবার আসছেন। এবং ওই ভাই ব্যাটারিটা নিয়েছিলেন গত কুরবানিদের সময়, অর্থাৎ এক মাসের ওপরে এই সময়টা নিয়েছেন। আর আজকে এই ব্যাটারিটা সরাসরি আমরা নিজে নিয়ে এসে দিল চাইনিজ, সেখান থেকে আমরা এই ব্যাটারিটা এখন দিলাম। আমাদের ব্যাটারির সাথে কি কি পাচ্ছেন? আমাদের ব্যাটারির সাথে পাচ্ছেন একটা মিটার, লিখিত সার্ভিস কিভাবে কি হবে, আমাদের ব্যাটারি পুনরায় বিক্রি করা যায়, এই যে লিখিত পুনরায় বিক্রয় পলিসি, এবং ওয়ারেন্টি গ্যারান্টি দু বছর, সার্ভিস তিন বছর, এবং এটা কিভাবে ব্যবহার করবেন সেই বিস্তারিত রয়েছে এই বইটার মধ্যে। আমাদের কাছ থেকে পাবেন লিথিয়াম আয়ন কং, ডয়েডু, কেনিয়ার, এই প্রত্যেকটা ব্যাটারির সাথে পাবেন একটা করে চার্জার। যেমন এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আপনার ষাট ভোল্টের চার্জার, সাথে পাবেন একটা অত্যাধুনিক কর্ড, যে কর্ডটা দিয়ে যখন চার্জ দিবে কানেকশানটা খুব সহজ। আমাদের ব্যাটারিগুলো লিথিয়াম ব্যাটারি চার্জ কানেকশন খুবই সহজ। এখানে দুটা তার লাল এবং কালো, লাল এই জায়গার মধ্যে, কালো এই জায়গার মধ্যে, এই দুই জায়গার মধ্যে দুইটা তার লাগবে, আর এই কর্ডটা চার্জারের মধ্যে লাগবে। এই যে, আর গাড়ি থেকে কন্ট্রোলারে যে দুটা তার আছে, এই দুইটা তার লালের জায়গায় লাল, কালোর জায়গায় কালো, অর্থাৎ এই দুইটা। আর মিটারটা লাগবে আপনার চাবির আগে যে তারটা থাকে সেখান থেকে লাগবে। অর্থাৎ বিষয়টা এমন না যে এই তারটা ছোট হওয়াতে ব্যাটারির এখান থেকে কানেকশন নিতে হবে, আপনি এটা চাবির যেখানে ওই চাবির আগের তার থেকে কানেকশন দিলেই এটা কানেকশন পেয়ে যাবে। আমাদের কাছ থেকে লিথিয়াম আয়ন কং এই ষাট ভোল্টের যে ব্যাটারিটা, এটা নিতে পারবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দশ হাজার টাকার ডিসকাউন্ট, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি গুলিস্তান থেকে যদি আসেন উৎসব এবং বন্ধন, আর যদি চিটাগাং হাইওয়ে রোড থেকে আসেন তাহলে এই চিটাগাং রোডের পরে সাইনবোর্ড এসে নামবেন। সাইনবোর্ড যেখানে নামবেন সেখান থেকে আপনারা অটো গাড়ি পাবেন এবং সিএনজি গাড়ি পাবেন। আপনারা যে অটোগুলো জালকুড়ি চাষারা শিউ মার্কেট ডাকবে, ওই অটোতে উঠবেন। উঠার পরে আপনি বলবেন যে তালুকদার অটোতে নামবো, জালকুড়ি করে আমার শোরুমের সামনে নামবে, আমাদের একবারে মেইন রোডের পাশে। এই দেখেন গাড়ি যাইতেছে রাস্তা, ব্যাটারি যে সরাসরি চায়না থেকে আমদানিকৃত, এই যে চাইনিজ সাথী আছে ভাই। তা আমাদের গাড়ি ব্যাটারিগুলো এটা নিশ্চিত যে পুরাতন না এবং নতুন, কারণ বাংলাদেশে অনেক আছে পুরাতন সেল দিয়ে ব্যাটারি অ্যাসেম্বল করে সেল করতেছে। আমাদের কাছ থেকে কি ব্যাটারি পাচ্ছেন? লিথিয়াম আয়ন কম, ডয়াডু এবং কেনিয়ার আটচল্লিশ ভোল্ট এবং ষাট ভোল্ট দুটাই পাবেন। তা আমাদের যে ব্যাটারিটা আজকে যাচ্ছে শরীয়তপুর, এটা তো দেখলেনই। আর আমাদের অবস্থানও বললাম, মোবাইলে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা রিকোয়েস্ট, ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে দেখা যায় পরবর্তীতে আপনি যদি খুঁজেন পেয়ে যাবেন, নচেত দেখা যায় ভিডিওটা হারিয়ে যাবে। আবার আপনার এই শেয়ারের মাধ্যমে আরেক ভাই তথ্য পেয়ে সরাসরি চলে আসবে, সেক্ষেত্রে ভাইয়ের উপকার হবে, আমাদের জন্য কল্যাণ হবে। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
পারবো আমাদের এই ব্যাটারি, এই যে আজকে দেখেন কালেকশন, এটা ষাট ভোল্ট, ষাট ভোল্ট, ষাট ভোল্ট, ষাট ভোল্ট, এখানে আটচল্লিশ, ষাট। সাইনবোর্ডে নামবেন, সাইনবোর্ড থেকে যেই অটোগুলো আপনার চাষারা যায়, এই অটোগুলোতে শুধু বলবেন যে তালুকদার অটোর সামনে নাম।
আমি গাড়ি আনবো বগুড়া থেকে, বুঝছেন, এই গাড়ি।
সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে আপনারা লিথিয়াম আয়ন ব্যাটারি পাবেন, যে ব্যাটারিগুলো এক ব্যাটারি পাঁচ বছর চলবে। আমাদের কাছ থেকে লিথিয়ামের ডয়ডু ব্যাটারি পাবেন, আমাদের কাছ থেকে লিথিয়াম আয়ন কম পাবেন, আমাদের কাছ থেকে লিথিয়াম কেনিয়ার পাবেন, আমাদের কাছ থেকে আয়ন পাবেন। যে ছোট কেন? কারণ আপনার গাড়ির যেই স্পেস আছে সেই স্পেস অনুপাতে এটাকে ম্যানুফ্যাকচারিং করা হয়েছে আপনার আমার সুবিধার্থে, যাতে আপনার স্পেসটাকে আবার নতুন করে কাজ করতে না হয়। কিন্তু এইখানে